এমপি ছিলাম, এতগুলো কাগজ চলে আসতো, বিদ্যুৎ চাই বিদ্যুৎ চাই।
ঠিক আছে,
আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
ঠিক আছে,
আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে।
আজকে তাই হয়েছে, এত তেল মেরেছে তারপরেও কাজ হয়নি। ঠিক আছে, এরপরে পদ্মা সেতুর গান তো আছেই।
জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আমার বিএনপি মাননীয় সংসদ সদস্যদের
সব পুড়ে গেছে আসলে। আমার মা চলে গেছে, আমার আব্বা চলে গেছে, সবাই চলে গেছে। আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না।
আহা আহা,
এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই।
সবাই এটা শেয়ার করে দিবেন। মমতাজ ফাঁস করে দিয়ে গেল কাঁদতে কাঁদতে। হ্যাঁ, আমি বাড্ডা থেকে বলছি, বাড্ডা থেকে বলছি, আপনারা কি কোথা থেকে দেখছেন দেখার আগে একটু কমেন্ট করে নেন, তাহলে ভালো হয়, সবার কাছে এটা পৌঁছে যায়। কাঁদছে মমতাজ, ফাঁস করে দিয়ে গেল সব। আহা
যাই হোক, মানুষ হলে আমরা মরণশীল, আমরা সবাই একদিন চলে যাব, কেউই হয়তো থাকবো না। হয়তো যা করে যাব, যা রাইখে যাব, এটাই হয়তো থাকবে। আর আমি তো পৃথিবী ছেড়ে চলে গেলেও আমি ভাকুমের মেয়ে, ভাকুমের মাটিতেই তো আমি ঘুমাবো, এই মাটিতেই তো আমি থাকবো নাকি?
আহা, আহা, আহা আহা,
আমার আব্বা ওই জয়মন্টপে যেটা হাসপাতাল ওই বাড়ি করছি পরে, আব্বা কইতো যে আমি কিন্তু চলে গেলে আমারে কিন্তু আমার আমার কোনো দেশে গেলে কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে, আমি কতক্ষণে বাড়ি আসুম।
অস্থির লাগে।
অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে, শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি আসলে আমি আপনাদের সন্তান, আপনাদের বোন, আশ্রম করতেছি। তাহলে আমি শুধু এতটুকু বলতে চাই যে আল্লাহ, আমি যতটুকু শরীর স্বাস্থ্য ভালো আছে, যখন কইব মমতাজের বাড়ির কাছে না আপনার বাড়ি, আমার অনেক এমপি মন্ত্রীরাও কয়, আমি প্রোগ্রামে গেলে যে ডেপুটি স্পিকারের ইতে ওই দিন পাবনায় গেছি, উনি নিজে স্টেজে উঠে কইতেছে, কয় আমার চাইতে আপনি জনপ্রিয় আমার এলাকায় বেশি, আপনি দাঁড়াইলে বেশি ভোট পাবেন। সারা বাংলাদেশে কয় যে আপনি যেখান থেকে বাংলাদেশে দাঁড়ান ওইখান।
এরপরেও মমতাজ জিতলো না।
প্রেসিডেন্ট বলতেছে তার এলাকায়, মানে প্রেসিডেন্টের এলাকায় পাবনায় তাদের চেয়ে মমতাজ বেশি জনপ্রিয়, তারপরেও মমতাজ যেতে নাই, তারপরেও মমতাজ যেতে নাই। কেন যেতে নাই?
এখান থেকে সবচেয়ে বেশি ভোট পাবেন। তো সেইটা যদি আমার নিজের এলাকায় না হয় তাইলে কি এটা একটা অসম্মানই না?
আহা,
এই অসম্মানীটা যাতে আমিও না হই, আমার সম্মানের সাথে আপনাদের সম্মান জড়িত, আপনারাও যাতে না হন, নাকি কন?
আহা,
আর এই অসম্মানী করার জন্য কিন্তু এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র। বঙ্গবন্ধুরে খালি কিন্তু মুস্তাকরা মারে নাই, বঙ্গবন্ধুরে কিন্তু খালি এই যে আমাগো এলাকার আমাগো দেশের কয় না কটা কতিপয় বাঙালিরা মারছে পথভ্রষ্ট হয়ে আর্মি কইছেন এটি, আসলে কিন্তু তা না, এটা কিন্তু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল।
তা না।
তাইলে মমতাজকেও ধ্বংস করার জন্যে আমাগো মানুষগুলা ব্যবহার হইতেছে, কিন্তু এটা ষড়যন্ত্রটা কিন্তু অন্য জায়গার, বুঝছেন? কিন্তু ফুপা এই টাকার কিছু আপনাদের নিয়ে বসতে যাই আমরা, কেন যেন আমাগো ভাগ্যটাই খারাপ, ওইরকম এনথে নষ্ট করে দেওয়া লাগবো, এনথে যাতে মমতাজেরই না হয়, মরণ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। টেস্ট হয়েছে, তিনবার করে মানুষ পাঠাইছি, উনাগো এমুরে ওই যে ইনাত আলী ভাইরা আপনাকে জন্য করতে চাই এনদে এই ব্রিজটা, কিন্তু আমি পারলাম না ওগো জন্য। এই যারা আল্লাহ ভরসা সাথে থাইকেন, নৌকা কিন্তু ঠেকাইতে পারবো না, পারবো নাকি? নৌকা ঠেকাইতে পারবো না। অতএব নৌকা চলেই যাইব, তারপরে ওদের সাথে আমাদের কথা হইব নাকি? পরেও কথা হইব। ঠিক আছে, আমি এমপি হওয়ার পরে প্রথম ইঞ্জিনিয়ার নিয়ে আমি এই জায়গায় যাবো আগে, তা না এই শহরের মানুষেরও তো যাওয়া আসার জন্য আমার প্রথম তাদেরই দাবি ছিল যে পরে আর কিরা দেয় না, আপনারা আমার সাথে থাকবেন না, মিছিল যায় শহরে করবার পারে না, পারে না? হ্যাঁ, ভোট দেওয়া পানিও সরলরা দিব না। এই শহরের মানুষের জন্য আমি কাজ করবে চাই, আপনাদের জন্য করতে চাই এন এই ব্রিজটা, কিন্তু আমি পারলাম না ওগো জন্য। এই যারা এত খাইলো, যারা বৈশা বৈশা হবে আর না বাড়াই মেলা দোষ। যাই হোক, এই যে কাকারা আমার আমার কত হয়তো আমি সবসময় খবর নিতে পারি না, আমার বাবার গুরু এটার দোষ, মানে সব জিনিস খালি গজব হেন্দি।
আমি আপনাদের সন্তান, আপনাদের মেয়ে। তো এক বিরাট ইতিহাস, কয়টা কোমরে ভাই করবে দেয় নাই। এনে মোরে মোরে জায়গা কার, এটা তোমরা ভালো করে খোঁজ করে বাইর করো। আমার এক সাটিয়া সাপোর্ট দেয় কি দেয় না? আমাকে সোজা সোজা একটা এই ব্রিজ আপনাকে জন্য করতে চাই, এন এই ব্রিজটা মমতাজরে ভোট দেন। উনি নিজেই নাকি তোমাদের দেশের স্বাধীনতা এনে দিছে, সেই বাঙালি জাতির পিতাকে তোমরা হত্যা করছো। তাহলে আমাদেরকে খুনির জাতি বলে ডাকতো। মেয়ে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে। আমার অনেক এমপি মন্ত্রীরাও কয় আমি প্রোগ্রামে গেলে যে ডেপুটি স্পিকার এলাকায় না হয়, তাইলে কি এটা একটা অসম্মানই না? বঙ্গবন্ধুরে খালি আন্তর্জাতিক সড়ক আপনার বাড়ি, তখন যদি কোন হ মমতাজ আমাকে এলাকারই, এটা দিলে এক জিনিস যে আমি করি নাই, সে তোমাদের দেশে কয় নাই যে আমাকে দুইটা টাকা পাঠায়। মেয়ে আপনাদের মানুষ হয়েই থাকতে চাই, ওরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না।
যাই হোক, মমতাজের পিছনে সময় নষ্ট করতে চাই না। মমতাজ অনেক ষড়যন্ত্রের কথা বলেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা মানব জমিনে news হয়েছে, মৃত বিদেশি থাকা ব্যক্তিদের মৃত বিদেশি থাকা ব্যক্তিদের ভোটও দেওয়া হয়েছে, মমতাজের কথা। ঠিক আছে, খুব খুব সিম্পলভাবে মৃত বিদেশি থাকাদের ভোটও দেওয়া হয়েছে। মমতাজ কাঁদতে কাঁদতে এই কথাটাই বলেছে। আমি ভিডিও থেকে শোনার চেষ্টা করলাম, তো সেটা শুনতে পারলাম না। জাস্ট মানব জমিনের নিউজটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন, আমার news না। হ্যাঁ, এবং আজকে সে সাথে স্মরণ করে দেই মমতাজকে সেই বিদ্যুতের কথা।
গত সংরক্ষিত আসনের এমপি ছিলাম, এতগুলো কাগজ চলে আসতো, বিদ্যুৎ চাই বিদ্যুৎ চাই।
ঠিক আছে,
আমি সে সময় বলতাম যে বিদ্যুতের এমন অবস্থা শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
ঠিক আছে,
আমরা কাস্টমার খুঁজে পাবো না, গ্রাহক খুঁজে পাবো না। আজকে কিন্তু তাই হয়েছে।
আজকে তাই হয়েছে, এত তেল মেরেছে তারপরেও কাজ হয়নি। ঠিক আছে, এরপরে পদ্মা সেতুর গান তো আছেই।
জন্য এমন একজন নেত্রীর জন্য আমি দোয়া চাই, আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই। আমার বিএনপি মাননীয় সংসদ সদস্যদেরকে বলবো যে আপনাদের নেত্রীর পরিচয়টা কি?